মহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে তার কাব্য প্রতিভা দিয়ে সে এটা বানিয়েছে তা না হলে এত সুন্দর কথা এটা কবিতা না হয়ে পারে ইন দ্য মিড টাইম বিশ্বনবি কিন্তু দেখতেছে না যে পেছনে ওমার বিশ্বনবীর তালাওয়াত করছিলেন। ইন দাম টাইম বিশ্বনবী পড়ছিলেন ও মা হুয়ামিয়ে কৌলি শারি আয়াতের অর্থ হলো এটা কোনো কবির কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা ইমান আনো সুবহানাল্লাহ পড়ে এটাকে বলে কোইনসিডেন্ট কোইনসিডেন্ট হুট করে অনেক সময় মিলে যায় যায় কি যায় না আপনি একজনের কথা ভাবতেছেন ভাবতেছেন বাজারে গেলেন বাজারে যেই দেখেন ওই লোকটা দাঁড়ায় আছে এরকম হয় কি হয় না কোইনসিডেন্ট

অলি আম্মা চুখ মিনুর অল্পই তোমরা ইমান আনু তার মানে আমার মনে যা আসলে মোহাম্মদ এটা টের পায় মোহাম্মদ গণক নাও বিল্লাহ পড়বেন না মোহাম্মদ অনেক বড় মাপের একজন গণক মানুষের হৃদয়ে কি চলে মনে মনে কিভাবে ভাবে মোহাম্মদ না দেখেও বলে দিতে পারে ইন দা মিন্টা মিশন পরের আয়াতে পড়লেন ওয়ালা বি হং বা দিলম্মা তাযাক্কারু এ এর অর্থ হলো এটা কোনো গণকের বানানো গণনা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ হিসেবে এটাকে মানো সুবহানাল্লাহ পড়ে এবারে রোমরে ফারুকে সহ্য হয় না কি তামাশা প্রথমে মনে করলাম কবিতা মোহাম্মদ কই কবি না সে কবি না এটা কবিতা না আফটার ভাবলাম সে গণক সে আয়াত পরে পরে বলে দিল এটা গণনা নয় তাহলে এটা কি এটা কি কবিতা না গণনা না তাহলে এটা কি বিশ্বনবী তখন বললেন তাঞ্জিলুম মির রাব্বিল আলামিন সুবহানাল্লাহ পড়েন পরে আয়াত ছিল তাঞ্জিলুম মির আলামিন এটা দুনিয়ার কোন কবির বারণো কবিতা না এটা কোন গণকের গণনা না এটা কোনো সাহিত্যিকের বানানো সাহিত্য নয় এটা মহাবিশ্বের পরিচালক প্রবুল আর মিনের কাছ থেকে পাঠানো কিতাব পরা সুরা হাক্কার ধাক্কায় ফারুক প্রথমে ধাক্কাটা লাগলো যে দোয়া বিষ্ণু তাহার যদি কেটে দোয়া কুল্লাহ হয় আবুজাল রে দিবা নাই লা দিবা ওই দোয়া অমরে ফারুকের হৃদয়ে ছোঁয়া লেগেছে এরপর হাক্কা সুরা তুল হাক্কা দিয়ে দিলে এক ধাক্কা এই ধাক্কা খেয়ে উথাল পাথাল হৃদয়ের মধ্যে হাই রে এ কি বাণী এ কেমন কথা কে মোহাম্মদ তারপর শয়তানের ওয়াসওয়াসা আছে নাই আল্লাহ বলে যতই ওয়াসওয়াসা ওমরকে দেয়া হোক আমি ওমরে ফারুককে মুসলিম উম্মতের সেনাপতি বানিয়ে ছাড়াবো আমি সেনাপতি বানাবো এবার তিন নাম্বার ডোজ ডাক্তারের কাছে গেলে প্রথমে দেখবেন সিম্পল ডোজ দেয় নরমাল ওষুধ এটাতে কাজ না হলে ডোজ বাড়ায় একেবারে কাজ না হলে অ্যান্টিবায়োটিক মারে আছে না নাই আল্লাহ প্রথমে দোয়ার ছোয়া লাগালেন তারপর সুরা হাক্কা দিয়ে ধাক্কা মারলেন এরপরে রব্বুল আলামিন বলেন এবার তিন নাম্বার ডো সুরা তহা দিয়ে আমি তোমার হৃদয়টারে উজালা বানায় দেব রে ওমা শয়তান ওদিক দিয়ে ওয়াসওয়াসা খেলা দুই দিক থেকে চলতেছে আল্লাহ তাআলা হেদায়েতের রাস্তায় টানছে শয়তান জাহান্নামের দিকে টানছে ঘোষণা দেয়া হলো মক্কায় মুহাম্মাদের মাথা কেটে এনে দিলে এত এত স্বর্ণমুদ্রা দেয়া হবে ওমর ফারুক রাজি হয়ে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্ব নবীর মাথা কাটার জন্য ছুটলেন নাজুবিল্লাহ পড়বেন না বনু জাহারা গোত্রের এক লোক বলে আই না ইয়া আমার কই যাও মুহাম্মাদের মাথা কাটতে যাই আরে মুহাম্মাদের মাথা কাটতে যাও তোমার বোন ফাতিমা বিনতে খাত্তাব আর তোমার বোন জামাই সাঈদ কত সাবা এরা তো ধর্ম ত্যাগ করে ফেলছে এটা তো আমাদের ধর্ম ত্যাগ করে মুহাম্মাদের ফলোয়ার হয়ে গেছে আগে ওমর ঘর সামলাও পরে মুহাম্মাদের মাথা কাটতে যাও ওমরে ফারুক অবাবাক হয়ে গেলেন তলোয়ার নিয়ে বিশ্বনবীর দিকে না যে নিজের বাড়ির দিকে চলে গেলেন বিশ্বনবীর আপন বোন ফাতেমা বিনতে খাতাব বুন জামাই সাহিদ আর খাব্বা ব্রাদী আল্লাহ চালান হু জন মিলে সুরা তোহাত আলাবাদ করছিলেন পড়েন সুফান আল্লাহ লুকি লুকিয়ে দাওয়াত হতো খাব্বা ব্রাদী আল্লাহ চালাল হু একটা চামড়ার ফলকের মধ্যে সুরা তোহার কয়েকটা আয়া তেনে ওমরে ফারুকের বোন আর বুন জামাইকে শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে বাংলা পড়ে লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক যখন ঘরে চলে আসলেন এরা তটস্থ হয়ে গেল সৈয়দানা খাব্বা বিছানার চলায় লুকিয়ে গেলেন ওমরে ফারুক বললেন দরজা খোলো ফাতেমা বিনতে খাতাব দরজা খোলার পরে নির্মম ভাবে ওমর রাজি আল্লাহ চালান হুকুনের গায়ে আঘাত শুরু করে দিল বোন আহত করতে শুরু করলো আর বলতে শুরু করলো তোরা পাগল হলি কেন কি আছে ওই মোহাম্মদের মধ্যে কি যা তুনি এসে এসেছে সে যাই বলে লোকজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ইমান এনে ফেলে কি এমন জিনিস তোদের কাছে আছে যেটা দেখে মোহাম্মদকে তোরা ভালোবাসলি কি আছে কি পড়তেছিলি আমারে দেখা ফাতেমা বলে ইন্নাকারি সুন আমার সুহিন লাল আমার ভাই আমার তুমি পাক, তুমি কি পবিত্রতা অর্জন না করে এই ধরা যায় না উমরে ফারুক গোসল করে আসলে কারণ ধাক্কা তো আগে একটা খাইছে কথা বোঝেন নাই বোধ প্রথমে দোয়ার ধাক্কা পরে কোন সুরা দিয়ে ধাক্কা ধাক্কা দিয়ে ধাক্কা তিন নাম্বার এখন আরেকটা একটা ধাক্কা খাবে গোসল করে আসলেন ফাতেমা বিনতে খাত্তাব বললেন গোসল যখন করে এসেছেন এই নেন উমের ফারুক এবার চামড়ার কাপড়ের মধ্যে সূরা তহার প্রথম আয়াতের দিকে নজর করলেন নজর করেই কোরআনের প্রেমে পড়ে গেলেন সুবাহান উমের ফারুক পড়তে আরম্ভ করলেন তহ মাং জল্নালে কেল কোরা নলিতাশপা ইলাটা কি রাজ্লিমাইয়া শা

কোথায় মোহাম্মদ তোমরা আমাকে মোহাম্মদের কাছে নিয়ে চলো বিশ্বনবী তখন সাফা পাহাড়ের পাদদেশে দারুল আর ইবনে আল কামের ঘরে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিতে ওমরে ফারুককে পাগলের মতো ছুটে আসতে দেখে বিশ্বনবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব বলল নবী আপনি পালান ওই যে খাত্তাবের বেটা ওমর আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেরে এসেছে সাহাবীরা বললেন নবী আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্বনবী বললেন না আমি বানাবো না বরং তোমরা সরে যাও ওমর ইবনুল খাত্তাবকে আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের নামাজ শেষে চোখের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে আমার তো মনে হচ্ছে আমাকে দোয়া কবুল হবে আসতে দাও ওমর ফারুক এসে বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ রাসাদর নাম মুহাম্মাদান আব্দুহু ওয়া রাসূলুল্লাহ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয়ই আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল পড়লেন সুবহানাল্লাহ উমারে ফারুক যখন কালীমা সাহাদা পড়ে মুসলমান হয়ে বিশ্ব হাতে হাত রাখলেন নওমুসলিম সাহাবীদের মধ্যে খুশিয়ার আনন্দের বন্যা বয়ে গেল নওমুসলিম হাতে গোনা সাহাবারা আল্লাহর প্রশংসা করলেন বিশ্ব নবীর সহায়তায় ফারুককে জড়িয়ে ধরলেন উমরে ফারুক এবার বিশ্ব বললেন না গো আলাসনা না আলা হক আমরা কি সত্যের উপরে আছি নাকি আমরা ভুলের উপরে আছি বিশ্ব বললেন বালা নাহনু হক আমরা এই সত্যের উপরে আছি সুবানাল পড়ে আলাসনা আল হক নবী আমরা কি সত্যের উপরে নাই হ্যাঁ অবশ্যই উমর তুমি সত্যের উপরে আছো উমরে ফারুক বললেন তাহলে ফিমাল আল ইখতিফা তাহলে লুকায় লুকায় আর দাওয়াত দেবো কেন আমি তো কালিমা পড়ে ফেলছি আসেন আমার সাথে বের হই

ওমর ফারুক অনেক বোঝানোর পরে স্বল্প পরিসরের একটা অনুমোদন পাওয়া গেল বিশ্ব মিসাই ইসলামের কাছ থেকে কিন্তু মিছিল যে দিবে মিছিলের জন্য লোকের দরকার আছে না নাই এখানে লোক নাই আমি একাই মিছিল দিতেছি এটা জমবে মিছিল জমবে খুঁজে উনি এগারো জন মুসলিম সাহাবা পেলেন কয়জন উমরে ফারুক বললেন এগারো জনই এই এগারো জন নিয়ে আমি আল্লাহর নামের তাকবির দিব দুই লাইন করলেন কয় লাইন দুই লাইন পেছনে ছয়জন আর এই লাইনের নেতা বানালেন বিষ্ণুবির চাচা হামজাকে রদিয়ামা হচ্ছে আর সামনে পাঁচজন তার আগে দাঁড়ালেন উনি নিজেই তাহলে ছয় ছয় বারো বললেন এই দুই লাইনই আমরা তাকবির দিতে দিতে বেশি না এই দারুল কামের ঘর থেকে আপনারা জানেন যে সাফা মারোয়া এখন যে সাই হয় এই সাফার পাদদেশে ছিল দারুল আর্কামের ঘর উনি বললেন এখান থেকে ওই যে কাবার গিলাফ দেখা যায় কাবার গিলাফ পর্যন্ত আমরা এই তাকবির নিয়ে ওখানে যাব সোমান্লাহ পড়বেন না ওখানে উনি দাঁড়িয়ে ছোট একটা ভাষণ দিয়েছিলেন উনি বলেছিলেন মান আরাদা আন তাসকুলা উম্মু ওয়া ইয়াতামা ওয়ালাদু ওয়া তারমিলা যাওজাতুহু ফালিয়াসুদ্দানি খেয়াল করে শুনেন কান দুইটা খরগোশের কানের মতো খাড়া করেন উনি এক বাক্যের একটা ভাষণ দিলেন ভাষণ দিতে জানলে বড় ভাষণ দেয়া লাগে না এক বাক্যের ভাষণ দিয়ে গোটা বিশ্বকে ঝাকুনি মারা যায় চিল্লায় বলো ঠিক কিনা ওমর ফারুক এক বাক্যের একটা ছোট ভাষণ দিলেন মান আরাদা আন তাসকুলা উম্মু

দেখি মক্কায় কার এত বড় বুকের পাটা কে আছো মায়ের বুক খালি করতে চাও সন্তান রে এতিম বানাতে চাও স্ত্রীকে বিধবা বানাতে চাও খালিয়া সুদ্দানি পারলে আমার ঠেকাও এই বলে উনি আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে স্লোগান শুরু করে দিলেন এক এক স্লোগানে মক্কার মরুজামিন থার থার করে কাঁপতে আরম্ভ করলেন এই মিছিল মক্কার কেউ দেয় নাই মিছিলের আওয়াজ শুনে আবু জাহেল বেরিস উত্তা বেরিস সেইবা অলিদিবনি মুগিরা সব বের হয়েছে কিরে আমার এলাকায় এত বড় স্লোগান কার এত সাহস বের হয়ে দেখে মিছিলের সামনে ওমর ওমর রে দেখে দিছে একদম কারণ ওমরে ফারুককে কে থামানোর মতো বাপের বেটা মক্কায় দ্বিতীয়টা কেউ ছিল না আওয়াজ করে বলে ঠিক কিনা ওমরে ফারুক আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে স্লোগান দিতে দিতে মসজিদুল হারামের ভেতরে ঢুকে গেল কাবার গিলাফ ধরার পরে সেদিন মিছিল থেমেছে ওই আল্লাহ নামের স্লোগান সেদিন কেউ থামাতে পারে নাই কেয়ামত পর্যন্ত কেউ থামাতে পারবে না চিল্লায় বলো ঠিক